আজ আমি আপনাদের জানাতে চলেছি এমন একটি গাছ সম্পর্কে যে গাছটি বাস্তুশাস্ত্রের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানেন না যে এই গাছটি যদি বাড়িতে থাকে সেক্ষেত্রে অনেকটাই পজিটিভ ফল লাভ হয়। আজ আমি আপনাদের জানাবো ফার্ন গাছ সম্পর্কে। ফার্ন একটি এমন গাছ যে গাছটি যে বাড়িতে থাকে সেই বাড়ির বাস্তুশাস্ত্রের উন্নতি করে। অনেকের বাড়িতেই রয়েছে এই গাছটি। আজকের ভিডিওটি দেখলে বিষয়টি আপনি সম্পূর্ণরূপে জানতে পারবেন। তাই নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের POURANIK KATHA YouTube চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি আপনি ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে জানাবো অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ফার্ন হলো একটি টেরিডোফাইট প্রজাতির উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্বোন্নত গাছ হলো এই ফার্ন গাছ। এদের দেহ সপুষ্পক উদ্ভিদের মতনই মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত, কিন্তু এদের ফুল হয় না। এরা স্পোর বা রেণুর মাধ্যমে বংশ বিস্তার করে। এরা সাধারণত স্থলজ প্রকৃতির গাছ। এই গাছের জীবনচক্র যদি বলতে হয়, এরা সাধারণত পুরাতন স্যাঁতসেঁতে জায়গায় জন্মায়, ইটের স্তূপে বা কুয়োর ফাঁকে জন্মায় এবং অর্থনৈতিক গুরুত্ব হিসেবে এই গাছ শাক খাওয়ার হিসেবে ব্যবহার করা যায় বা ঘর সাজানোর কাজেও ব্যবহার করা হয়, কখনো কখনো সার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এবার চলে আসা যাক এই গাছের বাস্তুশাস্ত্রের বিশেষ গুণের কথায়। ফার্ন গাছ এমন একটি গাছ যা বাড়ির বাস্তুশাস্ত্রের উন্নতি করে, বাড়িতে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি এনে দেয়, ফলে নেগেটিভ এনার্জিগুলো আপনার থেকে অনেক দূরে চলে যায়। তাই বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে এবং বাস্তু সাজাতে সাজানোর জন্য আজই বাড়িতে ফার্ন গাছ লাগিয়ে ফেলুন। অনেকের বাড়িতেই ফার্ন গাছ আছে, আমরা প্রয়োজনে অপ্রয়োজনে সেই গাছগুলিকে ছিঁড়ে ফেলে দিই। আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো এই গাছটি আর ছিঁড়ে ফেলবেন না। যদি বাড়ির ঈশান কোণে এই গাছটি থাকে সেক্ষেত্রে সবথেকে বেশি উপকার হয়। তবে বাড়ির যেখানেই ফার্ন গাছ জন্মাক না কেন, আপনি কোনো প্রয়োজন ছাড়া এই গাছটি কিন্তু তুলে ফেলবেন না। এর ফলে আপনার বাড়িতে আর্থিক ভাগ্য খুলতে পারে, বাড়ির প্রত্যেকটি সদস্যর মধ্যে সুসম্পর্ক গড়ে উঠতে পারে বা দাম্পত্য জীবনে সমস্যার সমাধানের মতো কাজ এই গাছটি করে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে বিষয়টি বিস্তারিত জানালাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এর মধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন তাহলে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তীকালে এই ধরনের ছোট্ট ছোট্ট ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য POURANIK KATHA ইউটিউব চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।